আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাই, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি ভিডিওটাতে টান দিবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন। ভিডিওটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, যেটা আমি বলে শেষ করতে পারবো না। প্রিয় ভাই, বিষয়টা আমি এখনই বলে দিচ্ছি, একটু সময় থামুন প্লিজ। দেখুন, আমাদের সবাইকে একদিন মরতে হবে। মরার পরে যখন আমরা কবরে যাব, কবরে কিন্তু তিনটা সওয়াল আমাদেরকে করা হবে। অবশ্যই এই তিনটার জবাব যদি আমরা সঠিকভাবে দিতে পারি, আমাদের কবরটা জান্নাতের টুকরা হবে। আর যদি জবাবটা আমরা দিতে না পারি, তাহলে আমাদের কবরে কিন্তু আগুন জ্বলবে। তাই প্রিয় ভাই, আমি আপনাকে বলি, আজকে আমি এমন একটি আমল আপনাদেরকে বলে দিব। এই আমলটা যদি প্রতিদিন আপনারা করেন, বিশ্বাস করুন ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তিনি নিজে সাহায্য করে আপনাকে সহজে তিনটা প্রশ্নের উত্তর দেওয়াবেন। এই আমলটি হলো, প্রিয় ভাই, প্রতিদিন বেশি বেশি আপনি এই দোয়াটা পড়বেন। দোয়াটা হলো, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় ভাই, আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য, প্লিজ দয়া করে মন দিয়ে শুনুন। দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় ভাই, আমি আল্লাহর ঘরে বসে আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি। আমলটা আমার মুখের কথা না, উলামা একরামগণ বলেছেন এই আমলটি একশো পার্সেন্ট পরীক্ষিত। এই দোয়াটি যদি প্রতিদিন আপনি পড়েন, কিংবা তো আমি পড়ি, বিশ্বের যত মুসলমান আছে সবাই যদি পড়েন, তাহলে বিশ্বাস করুন মৃত্যুর পরে কবরে যখন ফেরেশতারা, দুইজন ফেরেশতা যখন আমাদেরকে সওয়াল করতে আসবেন, তিনটা সওয়াল হবে। এই তিনটা সওয়ালের জবাব অবশ্যই মহান রব্বুল আলামিন নিজে সাহায্য করে আমাদেরকে সঠিকভাবে দেওয়াবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই, দয়া করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সকল মুসলমান ভাই বোনের কাছে এই ভিডিওটা পৌঁছে। আশা করি আপনিও প্রতিদিন এই আমলটি করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমিও এই আমলটি করতে পারি। আর আমি সবার জন্য দোয়া করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।